আমরা এখন মদিনা শরীফে যাচ্ছি, গাড়ি যাচ্ছে 145-এ। বাবাজিরা বসে আছে। এটা আমাদের রবিউল বাবু। বাবুর বাড়ি কোথায়?
মাগুরখালি।
আচ্ছা আচ্ছা, ওমরা এসছেন না হজে এসছেন?
আগে ওমরা করে গেছিলাম।
আগে একবার এসেছিলেন?
হ্যাঁ, 22-এ।
এটা আনসার ভাই, বাড়ি বর্ধমান। সে পিছনে আব্বাস ভাই আছে, গোলাম আমিন ভাই আছে, আমাদের কিসমত বাবু আছে। চেকপোস্ট এটা সামনে আমাদের, এখানে চেকিং হয়। সৌদি আরবে বিভিন্ন জায়গায় চেকপোস্ট থাকে, মানে কোনো রকম বেআইনিভাবে যদি কোনো গাড়ি আসে বা যায় তাদেরকে এখানে এরমভাবে চেকিং করা হয়। এবং এখানে সব বিভিন্ন মেশিন টেশিন বসানো আছে সেই জায়গা এটা। আমাদের গাড়ি 145 কিলোমিটার স্পিডে যাচ্ছে মক্কা থেকে মদিনায়। আমরা সবাই খেজুর কিনতে যাচ্ছি, হয়তো 4 ঘন্টার মধ্যে হয়তো আমাদের পৌঁছে দেবে। আমরা অনেকটা দূরে চলে এসেছি, 100 কিলোমিটার দূর মক্কা থেকে আমরা যাচ্ছি। আবার আল্লাহ রসুলকে সালাম দেব, সে একটা আশা নিয়ে, সেই ভালোবাসা নিয়ে সকলে দোয়া করবেন। দেখতে পাচ্ছেন 145-এ গাড়ি যাচ্ছে। রাস্তা খুব ভালো, কখনো 3 লেন কখনো 4 লেন রাস্তা, এতটা দূরত্ব ফাঁকা থাকে, গাড়ি সব একই গতিতে যায়। এখানে আরেকটা বিশেষ নিয়ম হচ্ছে, এর 3টে লেন আছে, এখানে কিন্তু সবাই বাঁ দিকে হ্যান্ডেল গাড়ি, আর আমি আমাদের দেশের যে ডান দিকে যেখানে আমরা বসে গাড়ি চালাই সেই জায়গায় আমি বসে আছি। এখানে একটা বিষয় হচ্ছে, লেনের যারা স্লো যাবে তারা একদম ওই ধারের লেন দিয়ে যাবে, যারা মিডিয়াম যাবে তারা এইটা দিয়ে যাবে, আর যারা স্পিডে যাবে তারা এটা দিয়ে যাবে। আর আমাদের দেশে এই নিয়মগুলো মানা হয় না, যদিও নিয়ম আছে সেগুলো সঠিকভাবে পালন করে না। তো এখানে নিয়মটা এরকম। এখানে বড় বড় যে ট্রাক দেখতে পাচ্ছেন, সমস্ত ট্রাকের ড্রাইভাররা যেখানে বসে আছে সব এসি। আপনাকে দেখালে বুঝতে পারবেন, কোনো ট্রাকের সামনে জানালার কাঁচ খোলা নেই। 145-এ ড্রাইভার হাত ছেড়ে গাড়ি চালাচ্ছে, ভাবতে পারছেন? <laughs> এটা হচ্ছে সৌদি আরবের রাস্তা। কোথাও যেটা গাড্ডা বা কোথাও খারাপ, কোথাও কোনো বাম্পার বা কিছুই নেই, পুরো পরিষ্কার। এতটা রাস্তা এসছি 100 কিলোমিটার, এবং আরও যাবো 300 কিলোমিটার, 400 কিলোমিটার। কোথাও এখনও গাড়ির হর্ন ইউজ করিনি। আমাদের গাড়ির যে আওয়াজ শব্দ এটা এখনও ব্যবহার করিনি, এবং কোনো গাড়ি করিনি, আমরা শুনতে পাইনি সেটা।
আমরা আস্তে আস্তে যাচ্ছি এবং এখানে কিলোমিটারের বিষয়টা দেওয়া আছে, কোন গাড়ি কত যাবে। এখানে বাস যাবে 100, ট্রাক যাবে 80, আর প্রাইভেট গাড়ি যাবে 120। আমাদের এই একই গতিতে যাচ্ছি।
চলছে না।
সামনে পাহাড় আর পাহাড়। এখানে সৌদি আরবে আপনি যেখানেই যাবেন খালি পাহাড়, পাহাড় আর পাহাড়। এখানে সব জায়গায় পাহাড়, গাছপালা বলতে তেমন কিছুই না। ওই মাঝে মাঝে ছোট ছোট এই গাছগুলো মরুভূমিতে এই গরমেই হয়। এখানের টেম্পারেচার আপনার 50 ডিগ্রি 52 ডিগ্রি এখন টেম্পারেচার এখন বর্তমানে মক্কা শরীফে। এই গাড়িতে আমরা যাচ্ছি। এগুলো সব চায়নায় প্রোটেকশন হয়। গিয়ে বড় বড় বাস দেখতে পাচ্ছেন না, এই জুম করে দেখাই বুঝতে পারবেন। এই বাসগুলো 4.5 লাখ 5.5 লক্ষ রিয়েল, মানে ইন্ডিয়ান টাকা 1 কোটি 10 লক্ষ 15 লক্ষ টাকা দাম ওই বাসগুলো। 5.5 লাখ রিয়েল হলে আরও দাম বেশি, প্রায় 1.5 কোটির কাছে চলে যায় বাসগুলো। আবার এখানে সিস্টেম আছে, আপনি বাস কিনবেন, বাস কেনার পরে 2 বছর 5 বছর 7 বছর একটা নির্দিষ্ট মেয়াদ থাকবে, অতদিন পর্যন্ত আপনি চালাতে পারবেন, তারপরে পরে আর চালাতে পারবেন না। কন্ডিশন এখানে অনেক কিছুই আছে। দেখেন সব একই গতিতে একই রেসেই যাচ্ছে গাড়িগুলো, কোথাও কেউ দাঁড়িয়ে পড়ছে নিয়ম শৃঙ্খলার মধ্যে, এরকম কেউ না যে আমাদের সামনে এই বাসটা, সব কটা বাস গাড়ি সব কিছু এখানে। এই ট্রাকটা দেখতে পাচ্ছেন, সব এসি।